আঙ্কেল, আমি চাকরির ইন্টারভিউ দিতে এসেছিলাম, আমি কি ভিতরে যেতে পারি? দারোয়ান প্রতি উত্তরে বলল, ইন্টারভিউ তো আরও আধা ঘন্টা আগেই শেষ হয়ে গেছে। কথাটা শুনে যেন অঞ্জলির মাথায় আকাশ ভেঙে পড়ল। দুঃখ আর কষ্ট নিয়ে মাথা নিচু করে অঞ্জলি চলে গেল। দূর থেকে অঞ্জলির চলে যাওয়া দেখেই আমির হোসেন বুঝতে পারল হয়তো সে যে কাজের জন্য এসেছে সে কাজটা মিস হয়ে গেছে। চুপ করে বসুন তো আপা, এত কথা বলতেছেন কেন? আমি দেখতেছি কি হয়েছে। অঞ্জলির উপরে রাগ দেখিয়ে আমির হোসেন নানান বাহানা করতে লাগলো, যেন সিএনজির বড় কোনো একটা সমস্যা হয়েছে। এদিকে অঞ্জলির চিন্তায় মাথায় হাত দিয়ে বলতে লাগলো, চাকরির ইন্টারভিউ বোধ হয় আর আমার দেওয়া হলো না। অঞ্জলির পেরেশানি দেখে আমির হোসেন মুচকি মুচকি হাসতে লাগলো। এবার আমির হোসেন বলল, আপা গাড়ি ঠিক হয়ে গেছে, বলেই গাড়ি নির্দিষ্ট স্থানে নিয়ে গেল। অঞ্জলি সিএনজি থেকে নেমে ঘড়ির টাইম দেখে বলল, অনেক লেট হয়ে গেছে মনে হয়, আর চাকরির ইন্টারভিউটা দেওয়া হলো না। অঞ্জলির কথা শুনে আমির হোসেন মনে মনে হাসছে। অঞ্জলি তার পার্স থেকে টাকা বের করে আমির হোসেনকে দিয়ে বলল, ভাই, মানুষের বিপদে হাসতে নেই, এরকম বিপদ আপনারও একদিন হতে পারে। আমির হোসেন বলল, আমি কি ইচ্ছা করে করছি নাকি? অঞ্জলি এবার গেটের সামনে গিয়ে দারোয়ানকে জিজ্ঞেস করল, আঙ্কেল, আমি চাকরির ইন্টারভিউ দিতে এসেছিলাম, আমি কি ভিতরে যেতে পারি? দারোয়ান প্রতি উত্তরে বলল, ইন্টারভিউ তো আরও আধা ঘন্টা আগেই শেষ হয়ে গেছে। কথাটা শুনে যেন অঞ্জলির মাথায় আকাশ ভেঙে পড়ল। দুঃখ আর কষ্ট নিয়ে মাথা নিচু করে অঞ্জলি চলে গেল। দূর থেকে অঞ্জলির চলে যাওয়া দেখেই আমির হোসেন বুঝতে পারল হয়তো সে যে কাজের জন্য এসেছে সে কাজটা মিস হয়ে গেছে। অঞ্জলির এই ব্যর্থতা দেখে আমির হোসেন হাসি মুখে সিএনজি নিয়ে চলে গেল। আমির হোসেনের ছেলে মারুফ একটা চাকরির ইন্টারভিউ দিতে যাবে। বাবাকে ডেকে বলল, বাবা তাড়াতাড়ি চলো, অনেক লেট হয়ে যাচ্ছে, বেশি লেট করলে চাকরির ইন্টারভিউটা কিন্তু দিতে পারবো না। আমির হোসেন বলল, ঠিক আছে তাড়াতাড়ি চল, বাইরে সিএনজি দাঁড় করানো আছে। আমির হোসেন ছেলেকে নিয়ে সিএনজিতে বসে চলে গেল। মাঝ রাস্তায় এসে হঠাৎ সিএনজিটা নষ্ট হয়ে গেল। আমির হোসেনের ছেলে মারুফ বলল, বাবা এখন কি হবে? এমনিতেই তো আমার অনেক লেট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি যেতে না পারলে তো আমি চাকরির ইন্টারভিউটা দিতে পারবো না, আর ইন্টারভিউ দিতে না পারলে আমার চাকরিটা হবে না বাবা। ছেলের কথা শুনে আমির হোসেন অনেক চিন্তায় পড়ে গেল। তখন হঠাৎ করে সেদিনের কথা মনে পড়ে গেল। অঞ্জলির চাকরির ইন্টারভিউয়ের দিন সে মিথ্যা অভিনয় করেছিল, আজ তার ক্ষেত্রে সেটা বাস্তবে পরিণত হলো। আমির হোসেন তখন একটু অনুতপ্ত হলো, আমি সেদিন আসলে ভুল করেছিলাম। আমির হোসেন ছেলেকে বলল, চল কি আর করা যাবে, এখন হেঁটে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। তারপর বাপ ছেলে হেঁটে হেঁটে গিয়ে সে অফিসে হাজির হলো। এমন সময় অঞ্জলির মুখোমুখি আমির হোসেন এবং তার ছেলে। অঞ্জলিকে দেখে আমির হোসেন একটু চমকে গেল। আমির হোসেন জিজ্ঞাসা করল, তুমি এখানে? ও, চাকরির ইন্টারভিউ দিতে এসেছো? অঞ্জলি বলল, ইন্টারভিউ দিতে না, নিতে এসেছি।
আমি এখন এই অফিসের IT ডিপার্টমেন্টের হেড। আমি সব প্রার্থীদের ইন্টারভিউ নিচ্ছি। আমির হোসেন বলল, এটা আমার ছেলে, আজকে চাকরির ইন্টারভিউ ছিল, রাস্তায় হঠাৎ গাড়িটা নষ্ট হয়ে গেছিল। অঞ্জলি বলল, ও, সেদিনের মতো আজকেও গাড়ি নষ্ট হয়ে গিয়েছিল? সবই নিয়তির খেলা। আপনি কি বুঝতে পেরেছেন ব্যাপারটা? আপনারা তো আসতে অনেক দেরি করে ফেলেছেন, সঠিক সময় আসতে পারেননি। ঠিক আছে, আমি অফিস রুমে যাচ্ছি, একটু পর আপনার ছেলেকে ডাকা হবে। অঞ্জলি অফিস রুমে গিয়ে চেয়ারে বসল। কেয়ারটেকারকে ডেকে ছেলেকে পাঠাতে বলল। কেয়ারটেকার গিয়ে আমির হোসেনের ছেলেকে আসতে বলল। রুহুল বাবার দিকে তাকিয়ে একটু টেনশন নিয়ে ভেতরে চলে গেল। আমির হোসেন এবার বসে বসে ভাবতে লাগল। অঞ্জলির সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো মনে পড়ে গেল। আমির হোসেন বলল, আমি সেদিন আসলেই অন্যায় করেছিলাম, যার জন্য আজকের এই পরিস্থিতি। আমার ভুলের কারণে হয়তো আজ আমার ছেলেটা চাকরি পাবে না। আমি আসলেই অনেক বড় অন্যায় করে ফেলেছি। আল্লাহ আমাকে মাফ করুন। এমন সময় ছেলে মারুফ আমির হোসেনের সামনে এলো। ছেলের মুখের দিকে তাকিয়ে আমির হোসেন জিজ্ঞেস করল, চাকরি হয়নি তাই না রে বাবা? মারুফ হাসি মুখে উত্তর দিল, না বাবা, আমার চাকরিটা হয়ে গেছে। ম্যাডাম অনেক ভালো মানুষ, আমি লেট করেছি জেনেও ম্যাডাম আমার ইন্টারভিউ নিয়েছে, আমার চাকরিটা কনফার্ম করেছে। ছেলের চাকরি হয়েছে, তাই খুশিতে আমির হোসেন ছেলেকে বুকে জড়িয়ে ধরল। অঞ্জলি অফিস রুম থেকে বেরিয়ে আসলো। ম্যাডাম, আমি সেদিন আসলে আপনার সাথে অনেক বড় অন্যায় করেছি। হয়তো আমার ব্যবহারে আপনি অনেক কষ্ট পেয়েছিলেন, কিন্তু আপনি কষ্টের কথা মনে না রেখে আপনার মহত্বটা তুলে ধরেছেন। আপনি মহান আপা, আপনি অনেক ভালো মনের মানুষ। আমাকে ক্ষমা করে দিবেন ম্যাডাম। আমি ভেবেছিলাম আমার ছেলের চাকরিটা হয়তো হবে না, কিন্তু আপনি সেদিনকার কথা মনে না রেখে আমার ছেলেটাকে চাকরি দিয়েছেন। আমি আপনার কাছে কৃতজ্ঞ। অঞ্জলি বলল, ঠিক আছে ভাই, আমি কিছু মনে করিনি, আমি আপনাকে ক্ষমা করে দিয়েছি। আর আপনার ছেলে তার নিজ যোগ্যতায় চাকরি পেয়েছে। নিয়ত ভালো থাকলে অবশ্যই লক্ষ্যে পৌঁছানো যায়। আমার চেষ্টা ছিল, সেজন্য আমি চাকরিটা খুব শীঘ্রই পেয়ে গিয়েছি। আমির হোসেন বলল, ম্যাডাম, আমি আজ ওয়াদা করছি, আমি আর কখনোই কারোর সাথে খারাপ ব্যবহার করব না, কখনোই কারো কাছ থেকে বেশি ভাড়া নিব না। আমি এখন থেকে মানুষকে সহযোগিতা করার চেষ্টা করব। আপনি আমার চোখ খুলে দিয়েছেন ম্যাডাম, এতদিন আমি অন্ধ ছিলাম। ভালো থাকবেন ম্যাডাম, আমাকে ক্ষমা করে দিবেন। পরিশেষে আমরা এটাই বলতে পারি, কখনো কারো সাথে রাগ এবং হিংসা দেখিয়ে কারো ক্ষতি করার চেষ্টা করবেন না। আপনি যার ক্ষতি করবেন হয়তো সেই একদিন আপনার অনেক বড় উপকারে আসবে। রাগ এবং অহংকার ভুলে মানুষকে সাহায্য করার চেষ্টা হচ্ছে মহৎ গুণ। কারো উপকার করতে না পারলে অন্ততপক্ষে তার ক্ষতিটুকু করবেন না। আমাদের এই ভিডিও যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন।